আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি। যে কেটলিগুলো সামনে সবার প্রয়োজন হবে, যার কারণে শীতকালে আসলে এগুলা প্রত্যেকের চাহিদা বেড়ে যায়। চাহিদা বাড়ার সাথে সাথে এগুলা কোম্পানির কাছে স্টকও কমে যায় এবং দামগুলো বেড়ে যায়। যারা দাম বাড়ার আগে এই প্রোডাক্টগুলা স্টক করে রাখতে চান তাদের জন্য আমরা বিশেষ অফারে এই প্রোডাক্টগুলা নিয়ে আসলাম। যারা আগে ভাগে দাম বাড়ার আগে ক্রয় করে রাখতে চান তারা অবশ্যই ক্রয় করে রাখতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এখন আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি, মিউজিক ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা হচ্ছে মূলত ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। এগুলা বাংলাদেশে 64 জায়গায় এটার প্রোডাক্ট গুলো পাওয়া যায়, কারণ এগুলো গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। এখন আমাদের স্টকে ইউজ পরিমাণ আমরা শীত আসার আগে স্টক করে রাখলাম। যারা নিতে চান তারা আগে ভাগে নিয়ে রাখলে ইনশাআল্লাহ অবশ্যই অনেক কম দাম দিয়ে নিতে পারবেন। আর যারা যখন চাহিদা বেড়ে যাবে, তারপরে যখন কোম্পানির কাছে স্টকে কমে যাবে, আমাদের স্টকে কমে যাবে, তখন আপনারা চাইলে আমরা ওই বিশেষ অফারে অথবা বিশেষ কম দাম দিয়ে আপনাদেরকে দিতে পারবো না। এই ভিডিওটাতে শুধুমাত্র হোলসেল যারা দোকানদার নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। এখানে কোনো খুচরা আমরা সেল করবো না, সম্পূর্ণ পাইকারি সেল করব। যারা দোকানদার বাইরে শুধু নক করবেন। যারা নিবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কল করে জেনে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেও জেনে নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের দোকানে ভিজিটিং কার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা বুঝতে পারবো যে আপনারা হোলসেল অথবা পাইকারি নিতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা 2 পিস, 4 পিস, 10 পিস, 15 পিস, 20 পিস বিভিন্ন আনুপাতিক হারে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে দামটা অবশ্যই ভিন্ন ভিন্ন হবে। আপনি 2 পিস নিলে অবশ্যই আপনি কার্টুন রেটে পাবেন না, অথবা কার্টুন নিলে বিশেষ একটা ছাড়ে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে 3টা 4টা মডেল আছে, সবগুলো মিউজিক ব্র্যান্ডের প্রোডাক্ট। একটা হচ্ছে, এটা হচ্ছে MEK10 pink colour, এটাতে আবার অবশ্যই গ্রিন কালারও আছে, গ্রিন কালার এবং পিঙ্ক কালার দুটো কালার হয়। আর একটা এটাও মিউজিক ব্র্যান্ডের, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের টেম্পারেড গ্লাস। আর একটা হচ্ছে আপনার এটা MEK13 মডেলের। এই প্রোডাক্টটা একটু দেখতে অনেক সুন্দর, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ডুয়াল লেয়ার, এই যে ডুয়াল লেয়ার, এটা হচ্ছে ডুয়াল লেয়ার, ডুয়াল ওয়েল। আর গ্লাসেরটা হচ্ছে ওয়ান লেয়ার। গ্লাসটা হচ্ছে টেম্পারেড গ্লাস। এটা হচ্ছে আপনার, এটাতে ভিতরে এসএস, বাইরে প্লাস্টিক। এগুলা একটু অনেক কোয়ালিটি সম্পন্ন। আবার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে, জ্বলে গেছে, ভাঙে গেছে, পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ রিপ্লেস আর একটা নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা আগে আগে নিতে চান তারা অবশ্যই এখন অন্তত পক্ষে 2-5 পিস 10 পিস করে নিয়ে রাখলে, স্টকে রাখলে দাম বাড়ার আগে তাদের জন্য বিশেষ অফারে একটা রেট দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই থাকি এবং শুধু কুরিয়ার খরচ অ্যাডভান্স করলে হবে। যেমন নাকি যারা পাইকারি চার্জার ফ্যান নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে বিভিন্ন রকমের চার্জার ফ্যান আছে, নিয়ামা, ডিপি, জয়কালী, সুপারমুন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ফ্যান আছে, বিভিন্ন ধরনের টর্চ লাইট আছে, বিভিন্ন ধরনের চার্জ লাইট আছে, টেবিল ল্যাম্প আছে, ব্লেন্ডার আছে। যারা ব্লেন্ডার নিতে চান তারা অবশ্যই ব্লেন্ডার নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি। যারা নিবেন তারাই শুধু নক করবেন। খুচরা আমরা এখানে এই মুহূর্তে সেল করতেছি না, এখানে শুধু পাইকারিদের জন্য নিচ্ছি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কিছু ভালো উপহার দিতে চেষ্টা করব। আজকে এইটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।